বন্ধুরা, আজকে আমরা চাউমিন করব। সেই চাউমিনের জন্য প্রথমে আমি ডিম ভেজে নেব। কেন এই ডিমটা চাউমিনের মধ্যে দেব। ডিমটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু পরে নামাবো। আর এদিকে আমি জল গরম বসিয়েছি, চাউমিনটাকে ছেড়ে দেবো। আর চাউমিনের জন্য কি কি লাগছে সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি আগে থেকে সেগুলোকে কেটে নিয়েছিলাম, সেগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এখন চাউমিন করার জন্য আমি গাজর কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি, এদিকে লঙ্কা কুচি আছে, লঙ্কা কেটে নিয়েছি, এদিকে হচ্ছে কি ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলোকে কেটে নিয়েছি। আর এর মধ্যে চিকেন দেবো, চিকেনটাকেও আপনাদেরকে আমি ফ্রাই করার সময় দেখাবো। চাউমিনটা দিয়ে দিয়েছিলাম, এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনটা নামিয়ে নেব। সেদ্ধ চাউমিনটা আমি নামিয়ে নেব। এরকম করে আমি পুরো চাউমিনটাকে নামিয়ে নেব। ডিমটা ভেজে নিয়েছি, ওই কড়াইতে আবার চিকেনটাকে আমি ফ্রাই করে নেব। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। একই সময় এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে তেল দিয়ে দেবো এই কড়াইতে। তেলটা গরম হলে একে একে রসুন কুচি ছেড়ে দেব। রসুনটা সামান্য ভাজা হয়ে গেলে, লাল লাল ভাজা হয়ে গেলে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। লাল লাল ভাজা হয়ে গেলে, দেখুন লাল লাল ভাজা হচ্ছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে আমি বিনস আর গাজরের কুচিগুলো দিয়ে দেবো। বিনস গাজর অর্ধেকটা ফ্রাই হয়ে গেলে তারপরে আমরা ক্যাপসিকামটা দেব। এবার অর্ধেকটা ভাজা হয়ে গেছে বিনস গাজরটা, এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ফ্রাই করব। পুরো ফ্রাই হয়ে গেছে, এর মধ্যে এক এক করে চিকেনের কুচিগুলো দিয়ে দেবো। আর ডিম ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। চাউমিন এরপরে অল্প অল্প করে দিয়ে দেবো। চাউমিন দিয়ে নাড়াতে থাকবো। পুরো চাউমিনটা দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে নাড়াবো। এর উপরে আমি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। আর চাউমিন মশলা দিয়ে দেবো। আর অল্প ভিনিগার দিয়ে দেবো। এবার নাড়াবো। নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করতে হবে, উল্টো পাল্টে দিতে হবে। মোটামুটি আমার চাউমিন তৈরি। এবার নামিয়ে দেবো। এবার বন্ধুরা দেখুন আমার চাউমিনটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। কেমন লাগছে জানাবেন। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। টাটা।